কি বাবা, এদিকেও তো জল। বন্যা তাহলে ঢুকছে না কেন? বন্যাটাও তো ঢুকে পড়তে পারে। হবে আর কি?
ইলিশ মাছ, চিকেন, আর ধরুন
না না, নুন বেশি।
এখনো এক ঘন্টা রান্না, তাহলে খাবো কটায় রে?
পাঁচটা।
মেশিনের উপর ছিল, চা কম দিতে
গুড মর্নিং বন্ধুরা, ব্লগ উইথ সঞ্চিতাতে অনেক অনেক স্বাগত তোমাদের। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সারা রাত বৃষ্টি হওয়ার পর এই অবস্থা, এখানে জল হয়ে গেছে। আর সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এক জায়গায় নেমন্তন্ন রয়েছে। তো বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো রাস্তায় বেরিয়েই ভিডিওটা স্টার্ট করতে হলো। তো এই রাস্তাতে ঢুকেও দেখছি খুব জল।
কি বাবা, এদিকেও তো জল।
কি
বন্যা তাহলে ঢুকছে না কেন? বন্যাটাও তো ঢুকে পড়তে পারে।
বন্যার টাইম হলে ঢুকবে, বন্যা অনেক ঢুকবে এখন।
ইলিশ মাছ হবে আর কি?
ইলিশ মাছ, চিকেন, আর ধরুন
না না, নুন বেশি দিও না, এই মাছে নুন এমনিই থাকে।
আর হচ্ছে টমেটো ডাল হয়েছে, আর হচ্ছে ও আর হচ্ছে ওই যে মাছের তেলের লুকা ভাজা হবে।
মাছ মাংস হলে কি ভাজা হবে?
মাছের তেলের লুকা ভাজা,
লুকা ভাজা। লুকাটা কি?
ইলিশ মাছের লুকা খাওনি? ইলিশ মাছের তেলটা
তেল দিয়ে তো তেলই খাই, নয়তো ওই কুটি ভাজা খাই মাথা দিয়ে।
না, এই যে লুকাগুলো ডাইরেক্ট তেলে দিয়ে বেশ তেল তেল করে ভাজা হবে।
হুম,
দেখো ইয়ে করে দিলাম। বড় ইলিশ পাইনি,
এই ইলিশটাই স্বাদ হবে।
বন্ধ আছে।
এই গন্ধ বেরিয়ে গেছে।
তোমার দাদা তোমার দাদা গিয়ে বলছে তুমি একা এই বড় ইলিশ খাও, তুমি তো খাওনি এখনো।
না, বড় ইলিশ ভালো হতো না, শুধু শুধু পয়সাটা নষ্ট হতো।
বড় ইলিশ আনতে গেছে, দিয়ে নেই। দিয়ে তখন তোমার দাদা বলছে তাহলে ইয়ে করো পিঙ্কি, ছোট ইলিশ। তা আমি ছিলাম না,
এটাকে এই জন্যই তো বলছি পাতলা ঝোলটা করলে ভালো লাগতো। আর তুমি তো ভাপে দিলে ভাতের মধ্যেই দিতে পারতা, তো হবে না তো এখন।
তো চলো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা সোমবার দিয়েছি, আর এইদিকে দেখো মাছটা হয়ে গেছে। মাছটা আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করেছি, আর এদিকে মাংসটা হবে, আর ডাল তো করেছি বৌদি বলল। তো চলো মাছের তেলটা ভাজা করা হয়ে গেছে, তোমাদের সাথে পরে শেয়ার করব সেটা। এখানে মাংসটা করে নিই।
বেশি
তোমার রান্না করতে আর কতক্ষণ লাগবে মা?
আরো এক ঘন্টা।
তো এখনো এক ঘন্টা রান্না, তাহলে খাবো কটায় রে?
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটায় খাবো দুপুরের খাবার।
আমাকে ওরা খেতে দেয় না,
হ্যাঁ, তাহলে তোকে যে রান্না করার জন্য নিয়ে আসলাম আমি, যে রান্নাটা করে খাওয়াবি,
আর তুমি কি
আমাকে ওরা খেতে দেয় না, না খাইয়ে রাখে।
না না ঘুমাতে পারেনি।
না তুমি কি তুমি তো বললে এক ঘন্টায় আসবে, তাহলে কতক্ষণ লাগলো তোমার?
আমাকে ওরা ঘুমোতে দেয় না।
তো সেটাই তো বুঝতে পারছি না আমি।
লোকে জল খাবার কটায় খায়?
আটটা নটায়, আমি খাই সাড়ে বারোটায়,
আটটা নটায়। আমি খাই সাড়ে বারোটায়। আর দুপুরের খাওয়া বিকেল পাঁচটা, রাতের খাবার ভোর চারটে।
বিকাল পাঁচটা, রাতের খাবার ভোর চারটে।
আর আমাকে আমাকে ঘুমাতে দেয় না।
তাহলে ঘুমোই কখন? ওরা আমাকে ঘুমাতে দেয়
ওর অবস্থা যে তাই, ওকে খেতে হলে
আমাকে ঘুমাতে দেয় না, সত্যিই তাই।
ওকে ঘুমাতে, ভোর চারটের সময় উঠে জেগে রয়েছে, কিসের জন্য জিজ্ঞাসা কর। নাচ একটা নাচ দেখি তোর।
আমি একটাই নাচ জানি।
হুম, তাড়াতাড়ি তুই করো। হুম, আচ্ছা আমি হুম হুম করছি। হুম হুম, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
সোনু এদিকে আইসক্রিম নিয়ে চলে এসেছে, ঠিক আছে, পয়সা খরচা করার মাস্টারও। তো চলো এদিকে দেখো মাংসের ঝোলটা ফুটে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছিলো, বুঝতে পেরেছো? তো চলো এই দেখো মাছের তেল ভাজাটা।
নতুন করে হয় না,
তিনশো পঁয়ষট্টি দিনই তুই খালি গা। কেমন হয়েছে? এর তো মুখ মনে হয় সারা জীবনে একবারও দেখা যায় না। দেখি মুখটা আরো নিচু হয়ে যায়।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে একটা পার্সেল ছিল, আমার মাথাতেই ছিল না যে পার্সেলটা আজকে আসবে। তো আমি টাকা পয়সা কিছুই নিয়ে আসিনি, তারপর ওদের কাছ থেকে টাকা নিয়ে আমাকে জিনিসটা রাখতে হয়। তো চলো খুলে দেখা যাক কেমন এসছে জিনিসগুলো। আমার তো বেশ ভালোই লেগেছে।
মেশিনের উপর ছিল।
ওয়াও,
ওয়াও,
থাক, দিতে হবে না, থাক।
একটা
জিনিসটা শাড়ি।
না শাড়ি না, পিস দিয়েছে।
তাহলে
দুটো। এটা শাড়ি শাড়ি মনে হচ্ছে।
দেখি এবার
কি কি কোম্পানি?
পিচ মোড।
পিচমোর।
হ্যাঁ পিচ মোড, ইনস্টাতে রয়েছে দেখবি। আমারটাই খুলি আগে।
টিভিটা সাউন্ড।
কোয়ালিটিগুলো কেমন এখানকার কি জানি, দেখে তো মনে হচ্ছে ভালোই।
হ্যাঁ খারাপ লাগছে না তো, তোর ইয়ে করা পুরো।
ভালো এসছে।
এবার এটাকে সেলাই করে নিলেই হয়ে যাবে। দেখি কেমন লাগছে।
এটার থেকে এটা ভালো লাগবে তোমার, লালটা।
না ওটা না,
এই যে এটা ভালো লাগে,
কেন লাল পরবো কেন?
না
এই যে এটা ভালো লাগবে তোমার, এটা ভালো লাগবে।
না এটা না, আমার যেটা আমি সেটা নেওয়া হয়ে গেছে।
কোনটা, সবুজটা?
এটা এই দুটো মনে হয় কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালোই, এটা বেশ ভালো।
তবু
এটা কিরকম অর্গানজা টাইপের।
অর্গানজাই তো।
পিক তুলবো একটা।
তো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। যদিও এইভাবে বুঝবে না, একটা জিনিস বানানোর পর ভালো লাগে। তো এটা সোনু মনে হয় সোনুর জন্য চুজ করেছিল। তো দেখা যাক যে পরে বানাতে দিলে কেমন আসে, তারপরে তোমাদের সাথে একবার আবার শেয়ার করব। এগুলো মানে অনলাইন থেকে নেওয়া হয়েছে, কাপড়গুলো খুব একটা খারাপ দেয়নি। আমি অনলাইনে জিনিস নিতে খুবই ভয় পাই, কিন্তু নিয়ে ঠকিনি, ভালোই লেগেছে জিনিসগুলো। তো চলো ভাঁজ করে রেখে দিই। এবার একটুখানি শোবো ভেবেছিলাম, কিন্তু আর শোয়া হয়নি। আমরা বেরিয়ে পড়েছিলাম চা খাওয়ার।
বললি যে আমরা সবাই মিলে চা খেতে এসেছি আজকে।
আমরা তো সবাই একসাথে হই না, সবাই একসাথে হই না। আজকে আমি এসছি, দুদিন হলো, তো আজকে সবাই মিলে একসাথে এসছি।
একটা একটা করে চা খাওয়াবে, বলবে আমার এত টাকা খরচা হয়ে গেল।
খরচা হলে তো বন্ধুরা খরচা বলবোই, খরচা হয়েছে, তাই না?
আর চা খেতে এসে দেখো আমার জুতোটার কি পরিস্থিতি, আমি বুঝতেই পারিনি যে জুতোটা এরকম ফেটে গেছে।
দেখিস ভেঙে গেলেই এখন গর্ত যাবে।
তাহলে চলো এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল।